বাবু গো, ও বাবু গো, বাবু বিচার করুন বাবু গো, ও বাবু বিচার করুন গো,
আরে কি হলো, কি হলো? এত হই হুল্লোড় কিসের জন্য?
জমিদার বাবু বিচার করুন গো, বিচার করুন
আরে কি হয়েছে কি?
ও বাবু আমার গো,
গো।
আরে ঠিক আছে ঠিক আছে, কি কি ব্যাপার?
আমার আমার রাগ কষেল নাকি গো?
যেখানে যাচ্ছি সেখানে তো টিপছে হাতে ধরে। এই শোনো, মেয়ে ছেলে গায়ে হাত দেওয়া ছাড়া কিছু জানো না নাকি?
জমিদারের স্বভাব খারাপ, গোটা হাত তলা ব্লাউজ গায়ে দিয়ে এমনি টিপে দেবে।
কিন্তু শোনো, তুমি গায়ে হাত দিলে কি মনে হচ্ছে জানো? আমার গাটা কি করছে জানো? পিল পিল করছে। হাত দিও না, গায়ে হাত দিও না।
তোমার গা পিল পিল করছে, আমার ভিতর টিস টিস করছে।
এই এই যে মেয়ে, এই যে কি ব্যাপার, এত হই হল্লো কিসের জন্য আমার বাড়ি?
জমিদার বাবু, জমিদার বাবু,
আরে তোকে আমি কতবার বলেছি,
জমিদার বাবু গো,
বলো নারী বলো, তোমার কি এমন অভিযোগ নিয়ে আমার কাছে এসেছো?
বলো,
আমি তোমার সুযোগ সুবিধা নিব না, তোমাকে আমি ন্যায্য বিচার, তোমার প্রাপ্য বিচার আমি বুঝিয়ে দেব।
জমিদার বাবু গো, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু গো।
এমন কি সর্বনাশ?
আমাকে বলো,
আমার
জমিদার বাড়ি আমাকে বলো। আরে পালোয়া কি
আমার ভালো জিনিস হারিয়ে গেছে গো, আমার ভাতার হারিয়ে গেছে।
ভাতার যা কোন ছড়িলি পালিয়ে গেছে।
ও জমিদার বাবু,
সব লোকের স্বামী হারাই, এর আবার ভাতার হারাইছে।
বল, আরে কি তোমার অসুবিধা বলো, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
বাসর ঘরে রায়।
খেপামো করে না, খেপামো করে না, পরের মেয়ে ছেলে খেপামো করেন না, একে স্বামীর চিন্তায় মরছে, খেপামো করেন না।
কি ব্যাপার?
এমনি করে ধরছেন, জড়িয়ে ধরছেন এমনি করি।
আর তুই কি করছিস?
আমি দেখালাম,
বেয়াদব বলে আমি দেখালাম।
একলা ধরব আর আমি ফাঁক পড়ব।
বলো তোমার কি এমন অভিযোগ, বলো সুন্দরী।
জমিদার বাবু, ও জমিদার বাবু,
আচ্ছা চুপ, আমি যেটা করবো সেটাই তোকে করতে হবে।
বলো সুন্দরী, আহ না দেখাচ্ছি।
বেয়াদব, চাপকে পিঠে ছাল তুলে দেবো একদম।
না না, সিটিক বন্ধ করেন, সিটিক বন্ধ করেন, চিন চিন করছি।
বেয়াদব, চাপ।
ও
বলো, এই সামনে থেকে তোমরা বসে যাও, মেচের দেখতে পাচ্ছে না মেয়েরা।
আমার সর্বনাশ হয়ে গেছে বাবু। ও বাবু, আমার বাসর ঘরে রাতে আমার স্বামী চুরি হয়ে গেছে বাবু
আচ্ছা,
কেউ বসবেন না, কেউ বসবেন না।
গো।
মেয়েরা আগে আসতে পারে, মেয়েরা আগে আসতে পারে না। বাড়িতে বসে বসে দেখবি না এটা কি গো? হা হা হা।
বাসর ঘরে রাতেই আমার স্বামী চুরি হয়ে গেছে গো।
ও বুবু আমার, তোমার স্বামী হারাইছে, হারাই গো, আমি তো হারাইনি রে। আমাকে মার
বিচার করুন জমিদার বাবু, বিচার করুন, এইটাই আমার বিচারের কথা।
তোমার বাসর রাত্রে স্বামী হারিয়ে গেছে। সরকুণ্ডাল,
বলেন,
শুনেছ কি বলেছে?
বলেছে
বাসর ঘর থেকে স্বামী ওর গায়েব হয়ে গেছে।
আগে হয়ে গেছে।
তাহলে তুমি হচ্ছে আমার ঘোড়ার ঘাস কাটা নয়, তুমি হচ্ছে আমার একমাত্র পালোয়ান, তুমি হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ পালোয়ান জানেন না সেদিন সালার থানায় মার্ডার হয়েছে, হয়নি?
আচ্ছা হয়েছে।
মার্ডার কে করেছে জানেন?
কে করেছে? তুই?
জানেন?
কে করেছে? কে করেছে? কে করেছে?
জানেন?
কে করেছে? আমি কি করে জানবো?
জানেন সালার থানায় মার্ডার হয়েছে, কে করেছে জানেন?
কে করেছে আমি কি করে বলবো বল তুই? তুই জানিস?
100 বার জানি।
তাহলে বল দেখি।
তা আমি কি জানবো? কেমন লোক দেখে সালারে মার্ডার করেছে, আমি বলবো তুই মার খেয়ে মরে নাকি? আমি খেপেছি।
শোন, এই মহিলার বাসর ঘরের স্বামী হারিয়ে গেছে, তোর দায়িত্ব দিলাম, তোকে দায়িত্ব দিলাম, তুই যেমন করে হোক ওর স্বামীটাকে খুঁজে দিবি।
হ্যাঁ হ্যাঁ গেছে। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে বৃত্তান্ত সেটাও খুঁজে দিবি।
বলো,
যতদিন স্বামীকে না কে কে ছুরি বলছে হলো মাগি চা ওখানে থ পরে লিছি।
এটা কি বলছে? ছুরি ভাত তাই বলছে তো।
আমাদের জমিদার বাবু বললো, জমিদার বাবুর নতুন আইন ঘোষিছে, হ্যাঁ ঘোষণা করেছে যে তোমার স্বামী পালিয়েছে তো, এবার যতদিন খুঁজে না পেয়েছি ততদিন আমার কাছে থাকতে বললো।
ঘোষের জন্য ঘোষণা করেছে। হ্যাঁ হ্যাঁ। হুম।
খামাস!
বিচার বাবু, এ কি বিচার বাবু?
কি?
এ বলছে যতদিন না স্বামী পাবি ততদিন আমি আমার কাছে, মানে ও আমার কাছে থাকবে।
কখন বললাম কথা?
ও
আগে বলিস, আগে বলিস, একবার বলিস নাকি? থাকবি থাকবি না, আমার কোনো টেনশন নাই, যা বেকার থাকতে গেলাম, মারটা খেলাম
তাহলে যাও নারী,
তো বাবু আমার আরজি,
ছড়িও।
আরজি তোমার কবুল করে নিলাম।
মানে আমার
তুমি এই মুহূর্তে এখানে স্থান প্রতীক্ষা করো, যাও, যেটা হবে আমি আছি। আমি এই ধনেখালির রাজ্যের একমাত্র বালেশ্বর ঝা জমিদার, আমার কোনো নেই ভয়, আমি যেটা বলি সেটা করি।
হ্যাঁ, আমাদের জমিদারের নাম হচ্ছে বালেশ্বর ঝাঁক। কি বললে?
কি বালেশ্বর ঝা?
ঝাঁক, আমার কাছে মধু ঝাঁক। হ্যাঁ
তাহলে তুমি যাও, তুমি কোনো বিবাদ করো না।
হ্যাঁ, যান।
একটা কথা বলে যাই, যদি আমার স্বামী আমি 5 দিনের মধ্যে না পাই তাহলে আপনার এই চাকরকে আমি টেনে ধরে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার না, আমার স্বামীর নাম কি ছিল জানো?
কি
এক কাজ করে, যাবার সময় দিলীপকে দেখা গেছি। মাংলু
জমিদার বাবু,
হ্যাঁ, কে রে?
কে
ও জমিদার বাবু,
কে?
কে কে?
ও জমিদার বাবু, জমিদার বাবু বিচার করুন।
আচ্ছা কি হলো? একটা ছেলে কোলে।
আমার এইটুকানি মেয়ে বলে বিয়ে করবো তাই বলছে। কি
আল্লাহ আল্লাহ, হে আল্লাহ,
আমি এখন স্বামী কোথায় খুঁজবো আমার এই মেয়ের জন্য?
আল্লাহ আল্লাহ, মাটি ফেটে যাবে ঠিকই যাও আল্লাহ।
সর্বনাশ।
এই মোবাইলে দিন রাত ফোন করছে আমার মেয়ে,
বাবা সব।
তোমার মেয়ে বলছে বিয়ে করব।
বিয়ে করব।
আচ্ছা বেশ, যেমন রূপবান যাত্রায় যেমন রূপবান খেবি করেছিল কে, ছোট একটা নাবালক ছেলেকে,
এই ছড়ি, এই ধেবড়ি শুন, হ্যাঁ, রূপবান কন্যা বিয়ে করেছিল, ওই তার নাম হয়েছে অহিম,
হ্যাঁ রহিম রহিম।
অহিম বাদশা।
ও তাহলে তেমনই কোন যুবক ছেলে দেখে ওই মেয়ের যেন বিয়ে দেয়, যেন দোকানের কিছু খাবার ওকে কিনে খাওয়াতে পারে।
আপনি দাঁড়ান তো, বুবু শোনাটা শোনো, বিয়ে করবো শুনলাম, করবা করবা? পালা মন নাই বিয়ে করা।
ওই বাবু বললে হয় লজ্জা করছে মেয়ে।
আচ্ছা নেই কোলে নেবে। হ্যাঁ ও আবার, হ্যাঁ
আর তোমার কি হয়েছে? হ্যাঁ
আমার এই মেয়ের জামাই খুঁজে দিতে হবে।
মেয়ের জামাই, এটাই তোমার প্রবলেম।
হ্যাঁ, এইটাই আমার প্রবলেম।
ঠিক আছে,
ঠিক আছে, যাও
দিন রাত মেয়ে ফোন করছে।
তুমি যাও কন্যা, বেশি দেরি করো না, যাও
আচ্ছা ঠিক আছে,
যাও
তুমি যাও
পাবো তো?
যাও।
যাও।
যদি না পাই আপনার এই চাকরকে ধরে নিয়ে আমার মেয়ের সাথে বিয়ে দেবো।
বেশ তাই হবে।
অত বড় মেয়ে বিয়ে করতে হবে না, না অত বড় মেয়ে কে বে?
জমিদার,
দূরে দূরে থাক, এই বেটা ছেলে দূরে থাকবি, কাছে নেমে কাছে মেয়ে ছেলে কাছে কে?
এ জমিদার, আমার বিচারটা করিং দে।
এই দেখ করিন। হ্যাঁ হ্যাঁ, জমিদারি ছেড়ে দেন।
বিচারটা করিং দে মানে
ওই দেখ
বিয়াদব, বেমরাদ, বেমুখ, খামোশ,
এ জমিদার কি বলছেন রে?
শালা মাতাল খেই,
এক पैरों में खड़े हो जाओ।
এই
আমার বিচারটা করিং দে কেন?
এই মাতাল খাই মদ হয়েছে শালা তুমি।
এই মাতাল খেয়ে মদ কি রে?
মদ খেয়ে মাতাল হয়েছে। আমার বুঝতে চুল হয়েছিল।
আমার বউটা লি রাত্রিবেলা শুইং ছিল,
হ্যাঁ
আচ্ছা
আমি সকালবেলায় দেখি আমার বউটা কোথাও হারিং গেল, হারিং গেল।
তোর বোন নাম কি বটে?
আমার বউটার নাম হচ্ছে ধুকো।
ধুকু।
তুই ধুড়িং খুঁজিং আনিং দেং কেন?
আরে এ কি ভাষা রে, ধুড়িন খুড়িন আনন্দে কেনে?
তার মানে মানে এখন বুঝতে পারছি না মদ শালা।
তুই সজ্জা কেনে, সজ্জা কেনে? কি রে, কি তুই বুঝেছিস? হ্যাঁ কি বলছে, কি বলছে?
হ্যাঁ মানে মানে আমার বোট,
আবার কাছে আসছে কি কি?
ওর বোটটা হারিয়ে গেছে, খুঁজিয়ে এনে দিতে বলছে।
ও তার মানে এই
আরে জমিদার বা,
এই শালা জমিদারের গায়ে হাত, এই শালা, এই শালা জমিদারের গায়ে হাত। আপনি সরে যাবেন, রেগে গিয়েছে, আপনি সরে যাবেন।
ঠিক আছে, এ মাতাল হলেও আমার গ্রামে বাস করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাকে অনেক শ্রদ্ধা করে, আমাকে সম্মান করে, তবেই তো আমাকে গ্রামের হ্যাঁ, একবারে স্টল হয়ে দাঁড়াও, তোমার বিচার আমি করে দেবো।
শালার ভাত, শালার ভাত।
তুমি যখন বলেছো জমিদার বাবু আমার বউ হারিয়ে গেছে, আমার বউকে ফিরিয়ে দিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
বেশ, তোমাকে আমি কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে তোমার বউ তোমার বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ
যাও যাও।
হ্যাঁ,
জানান কেন?
হ্যাঁ
তুই কি বলছিস বে?
আবে তা আমি একটা ভদ্রলোকের ছা, তা তোর মুখে আপনি কপনি নাই?
এ আমার ভদ্র ভাষা।
হ্যাঁ হ্যাঁ, শালা বাঞ্চত বল কেন?
তুই কেমন আছিস বে?
শালা বাঞ্চত বল।
আমরা সাঁওতাল আছি না,
হ্যাঁ সাঁওতাল ভালো যাইতে রে তোর।
খামাস, যাও।
খামাস মানে পালিয়ে যা।
করিং দিবি তো।
হ্যাঁ হ্যাঁ যা তোর
দেবো দেবো, কথা যখন দিয়েছি দেবো। তাহলে আমার এই গ্রামে
জমিদার বাবু, জমিদার বাবু, আমার বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার করো। এটা কি হলো? এটা কি হলো? একটা কথা বলবো? বলছি জমিদার কাছে বিচার পরে চাইবো, আগে তোমার সাথে কিছু করে নিই না।
গায়ে হাত দাও কেন, কি হবে?
এই দেখো হাত দিচ্ছি তো।
শালা এই জমিদারের কাছে থাকাই তো ভালো রে।
একটা কথা বলবো?
একটা কেন 14-15টা বলো।
14-15টা কেন বলবো? একটা
বস শখ না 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 না, জমিদার দেখতে হবে। লোক ওইদিকে তাকাবে তো এইদিকে তাকাইছি।
জমিদার বাবু ভালো না।
না না, চেহারা চেহারা ভালো লাগছে।
একটা কথা বলি, তোমার চেহারাটা কি সুন্দর।
হ্যাঁ তাই খেপে সব, তাও তো সব চেহারা আনেনি এখনো,
কোথায় আছে তোমার চেহারা?
বাক্সায় ভরা আছে।
এই শোনো না, বলছি অর্ধেকটা চেহারা আমাকে দিও।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার কাছে দেব ফেলতো।
তোমাকে কেমন লাগছে জানো? আমার স্বপ্নের নায়কের মতো।
কি ব্যাপারে তোদের এত ফুসুর ফুসুর গুজুর গুজুর উজুর উজুর কেন কথা?
না আমাকে বলছি জমিদার একটু রাগী মানুষ, তোকে বুঝিয়ে বলেন তাই বলছি।
ওর কি প্রবলেম হয়েছে দেখ তো।
আমার প্রবলেমটা হচ্ছে কিনা জমিদার বাবু বুঝতেই পারে না।
না না, আমাকে মাঠে দেখা করে। হুম,
হ্যাঁ তোমার
এই অত গায়ে হাত দিয়ে কথা কেন?
না আমি বলছি যে না জমিদার রেগে আছে, আমি বলে দিছি, তার জন্য চিন্তা নেই তাই বলে।
ও আচ্ছা, যা যা।
খরো কান গো
বলি জমিদার বাবু আমার বিচার করো।
বলল।
কি বিচার? বিচারটা না বললে কি করে বলবো?
আর বলো না, কি বলবো দুঃখের কথা। বাড়িতে আমার একটা পাঠা ছিল।
আচ্ছা,
পাঠাটা সকালবেলা ছাগল, পাঠাটার কাছে নিয়ে যাব ছাগলের কাছে, পাঠির কাছে,
হ্যাঁ
পাঠা মানে
পাঁঠা, ছাগলের পাঁঠা আছে, দাঁড়িয়ে থাকে না,
ওর নাম কি?
পাঁঠা পাঁঠা।
সেই এরকম করে।
আরে ওর নাম তো ভকরা।
বকরা মানে ছোট থেকে পাঁঠা হয়, বড় হলে বকরা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোরবানির বকরা করে। হ্যাঁ,
তোমার বকরা হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
পাঠা। আচ্ছা, তারপর
বলছি সেই পাঠাটা না কে নিয়ে চলে গেছে।
আচ্ছা, কে নিয়ে চলে গেছে?
না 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 না, তোমাদের পাড়ায় একটু খোঁজ নিয়ে দেখো, কোনো পাঁঠি টাঠি কাউকে হারাইছে নাকি শুধাও।
কি করে বলবো জানি তো না আমি।
খবর নাই?
না, সকাল থেকে পাঠাটাকে পাচ্ছি না।
শালা পাঁঠা একলা গেল না পাঠি নিয়ে গেল ওখানে, এটাই তো ভাবছি।
বলছি পাটা হারায় হারাক না, তুমি আর আমি কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ, খেপে আবার পাঁঠা কিনে দেবো, তুমি অত চিন্তা করো না।
ঠিক আছে।
মাইনি পেলে কিনে দেবো।
এই কি হলো, কি বললো?
আমি বললাম পাঠার দায়িত্ব আমার,
পাঠা।
পাঠার দায়িত্ব আমার,
কথা দিলাম
হ্যাঁ
পাঠাবো পাঠাবো।
তোমার ওই পাঠা আমার এই যে অ্যাসিস্ট্যান্ট আছে, এক সপ্তাহের মধ্যে তোমার পাঠাকে খুঁজে এনে তোমার বাড়িতে বেঁধে দেবে।
হ্যাঁ, যদি পাঠা না পাই আমি কথা দিলাম, আমি তোমার বাড়িতে থাকবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে যদি না পাটা পেয়েছি আবার বিচার দিতে আসবো।
তো বেশ, যাও তুমি এখন, যাও, চলে যাও, যাও সুন্দরী, চলে যাও।
তাহলে এখন আসি।
ভগবান ভগবান পাঠাটা যেন।
এ শোন, শুধু গ্রামগঞ্জে রাজধানী চুরি ছিনতাই সবকিছু হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
জমিদারের নতুন আইন একটা বের করতে হবে।
কি কি
আমার সে কি আইন জানিস? সে আইনের নাম হচ্ছে রাহাজানি ব্যবসায়ী কেউ যদি করে।
ডেলিভারি? হ্যাঁ হ্যাঁ, চলেন।
হ্যাঁ, কই কি?
কি বলেন, কি বলছেন বলেন।
হ্যাঁ বলছি তো, তুই কেন বসলি?
হ্যাঁ হ্যাঁ, না আমি বসি, আমার খেয়াল নাই।
তুই কি জমিদার? কই আর কেউ নাই?
না, আমার বসি, আমার খেয়াল নাই।
হ্যাঁ,
জমিদারের পাশে থাকলে একটু জমিদার
তাহলে এই মুহূর্তে গ্রামগঞ্জে তুমি ঢলি দাও, ঢোল সহকারে বলবে, শুনুন শুনুন গ্রামবাসী, শোনেন দিয়া মন, জমিদারের নতুন আইন চুরির কারণ।
দিয়ে।
রাত 12টার সময় যদি কোনো পুরুষ মানুষ বাড়ি থেকে বের হয় তাহলে কি হবে?
হ্যাঁ,
জমিদারের কাছে এনে 100 ঘোড়ার ঘাস কাটানো হবে, ঠিক আছে?
হ্যাঁ, এইটাই বিচার।
আর যদি বাই চান্স রাত 12টার সময় কোনো যদি নারী অর্থাৎ মেয়ে ছেলে বেড়ায়, তাকে বলবে জমিদার নিজেই তাকে বিবাহ করবে, ঠিক আছে?
কোনো মেয়ে, আপনার রাজ্যের কোনো মেয়ে যদি রাস্তাঘাটে বেড়ায় রাত 12টায়, তাহলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, রাত 12টায়, হ্যাঁ বিয়ে করব।
যে কোনো মেয়ে,
হ্যাঁ, এটা আমার নির্দেশ।
যে কোনো মেয়ে,
যে কোনো মেয়ে।
যে কোনো মেয়ে।
আরে যে কোনো মেয়ে, কতবার বলে রে?
তাই তো গো, যে কোনো মেয়ে।
আরে যে কোনো মেয়ে।
হ্যাঁ, ওইটাই বলছি। যদি হিজড়া বেড়ায়, হিজড়া
চুপ!
ওয়া করবি না, মানে লাঠি খেলা হবে যে। ও আমি বুঝি। হ্যাঁ হ্যাঁ
জমিদার, আমাকে জমিদার বলে গণ্য করিস তো?
হ্যাঁ, 100, হ্যাঁ 100।
জমিদার বলে মানিস? পাঁচটা গ্রামের লোক আমার কথায় উঠে আর বসে। তাহলে আমার হচ্ছে এটাই আদেশ, আর এই আদেশকে মেটানোর জন্য তুই গ্রামগঞ্জে ঢলি দিবি।
হ্যাঁ।
যান, জমিদারের সম্মুখে আমি বলতে পারিনি, আমার সাহস আছে বলার মুখ ছিল কিন্তু বলতে পারিনি, যেহেতু জমিদার তার বাড়িতে আমি কাজ করি, তার অন্যে আমি প্রতিপালিত হয়। আর যদি জমিদারের মা বেরেই তাহলে কবি করবি? করবি না, তখন আইন চেঞ্জ হয়ে যাবে। তবুও যখন আমাকে কথা দিয়ে জমিদার বাড়িতে চাকরি করি তখন ঢোল দিয়ে জানিয়ে দেবো, আজ রাত্রি 12টার পরে নতুন আইন হয়েছে, যদি কোনো মেয়ে ছেলে বের হয় জমিদার বাবু বিয়ে করবে, আর যদি ছেলে বের হয় 100 ঘোড়ার ঘাস কাটবে।
না না, হ্যাঁ কি ব্যাপার রে, মস্তান নাকি রে? এ ভাই, এ মস্তান,
শুনুন শুনুন গ্রামবাসী, কান খুলকার শুনিলাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটু কিসের ঢোল? কিসের ঢোল?
মাটিয়া চামড়া, মাটিয়া চামড়া।
বাজছে।
হ্যাঁ
একবার দেখে না দেখি, একবার দেখে না দেখি, না একবার দে বাজিন দেখি, বাবার কালে বাজাইনি তাই বলছে।
বা শালা কি নিবা জায়গা, কি নিবা জায়গা,
না একবার দে তাহলে কি নিবো তাই বলছি। বাবা একবার দেখে, একবার দেখে নে, একবার দেখে নে, একবার দেখে নে বাজি দেখি।
কে লে ফাটে পড়ে না, এক মাসের মাইনে চলে যাবে বলে
না পড়বি না, না পড়বি না, ফেলে দেবো।
তাহলে হবে না।
শালো ঢোল ফুটু কই দেবো আজ। কি হলো?
খবরদার, চামড়া কাটে কাটবে কিন্তু ঢোল ফিটে হয় না।
না ঢোল ফুটু কইব না।
হ্যাঁ রাখো, ওইখানে দিয়ে দাও।
লে ভাই লে।
শুনেন শুনেন গ্রামবাসী, কান খুলে শুনুন। আমি তো আগেই বলেছি রাত্রি 12টার পরে জমিদারের নতুন আইন, কার মুরগি চুরি, কার হাঁস চুরি, কার স্বামী চুরি, কার পাঠা চুরি, তার জন্য আমাদের নতুন আইন বাইর করেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আইন। হ্যাঁ, পাঠা চুরি হয়েছে, বকন চুরি হয় না?
না
না, যদি বকন চুরি হয় তাহলে পেলকুণ্ড লোকে জবাই করে খেত তাই বলি।
না, বিলকুল জবাই করে না। আজ যদি কোনো বেটা ছেলে বেড়ে হয় তাহলে 100 গোড়া ঘাস কাটতে হবে, আর যদি মেয়ে ছেলে বের হয় জমিদার নিজে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যা বলছি আজকে দেশে রাজধানী চুরি ছিনতাই মেলা কিছু হয়েছে। যদি রাত 12টার পরে যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে জমিদার বাবু 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে। আর যদি কোনো মহিলা বের হয় তাহলে পরে জমিদার তাকে নিজে বিয়ে করবে। মনে হয় কপালে বাড়ে ভাঙল রে, মনে হয় বৌদি আর বাঁচবে না বৌদি রে। ও মা খালা ফুপু আমা, বৌদির পাতলা পায়খানা হয়েছে, ঘন ঘন মাঠে বসছি, মনে হয় বৌদি আর বাঁচলো না। এবার মনে হয় দাদা বিধবা হবে রে। ও বিটি আমার।
এই মুহূর্তে বাড়ি যাই, বৌদিকে যেমন করে হোক যে সতর্ক করতে হবে, তা না হলে বৌদির অবস্থা খুব খারাপ হয়ে যাবে রে। ও দাদা রে।